আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তার শুরুতেই সালাম দেয়াটা জরুরি। অনেকেই জানতে চান, খাওয়ার সময় কি সালাম দেয়া যাবে? হ্যাঁ, খাবারের সময় সালাম দেয়া যাবে, সালামের উত্তরও দেয়া যাবে। প্রচলিত যে ধারণা রয়েছে খাদ্য গ্রহণকারীকে সালাম দেয়া যাবে না, এর আসলে কোনো অস্তিত্ব নেই। তবে যদি কারো মুখের ভেতরে খাবার থাকে তাহলে তাকে সালাম না দেয়াই ভালো। এ অবস্থায় কেউ সালাম দিলে উত্তর প্রদান ওয়াজিব নয়। ইমাম নববী রহমতুল্লাহ তার আজকার কিতাবে বলেন, খাবার চলাকালীন মুখে খাবার থাকা অবস্থায় সালাম দিলে জবাব দেয়া জরুরি নয়। তবে যদি মুখে লোকমা না থাকা অবস্থায় সালাম দেওয়া হয় তাতে কোনো সমস্যা নেই এবং উত্তর প্রদান জরুরি। শেখ আব্দুর রহমান আস-সাহিম বলেন, সমাজে প্রচলিত খাবার সময় সালাম দেওয়া যাবে না বলে যে কথাটি রয়েছে তা সালামের ব্যাপারে নয়, তা হচ্ছে মুসাফাহার ব্যাপারে। সুতরাং সালাম দেওয়া ও নেয়াতে কোনো প্রকার সমস্যা নেই। সালাম দিলে নেকি আছে। কেউ যদি সালাম প্রদান করে আসসালামু আলাইকুম, তার জন্য 10টি নেকি। তার সঙ্গে যদি কেউ বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তার জন্য আরও 10টি নেকি, মোট 20 নেকি। তার সঙ্গে যদি আরেকটু বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, তার জন্য 30 নেকি। এটা মিশকাত শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একজন লোক এসে বলল আসসালামু আলাইকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 10 নেকি। এরপর এক লোক এসে বলল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 20 নেকি। অতঃপর আরেক লোক এসে বলল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 30 নেকি। এই হাদিসটি তিরমিজি শরীফের ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে। সালাম দেওয়া সুন্নত এ কথা হাদিস সমূহে বর্ণিত হয়েছে, আর তার উত্তর দেওয়া ওয়াজিব হওয়ার ব্যাপারে মহান আল্লাহর নির্দেশ বর্ণিত হয়েছে। বলা বাহুল্য, সালাম না দিলে সুন্নত তরক হবে, কিন্তু সালামের উত্তর না দিলে ওয়াজিব তরক তথা তার জন্য কবিরা গুনাহ হবে। অবশ্য একটি জামাত যদি অন্য জামাতকে সালাম দেয় তাহলে তাদের মধ্যে একটি লোক সালাম দিলেই যথেষ্ট। অনুরূপ জামাতের মধ্যে যদি একটি লোক তার উত্তর দেয় তাহলে ওয়াজিব আদায় হয়ে যাবে সবার পক্ষ থেকেই।